সমস্ত পৃথিবীতে প্রশ্ন কিভাবে বানাবেন, লক্ষ লক্ষ কোটি কোটি বাক্য আছে ইংলিশে। তো ইংলিশে মূলত প্রশ্ন বানানোর নিয়ম হচ্ছে মাত্র দুটি। পৃথিবীর যে কোনো বাক্য আমাকে দিবেন, সেই বাক্যর প্রশ্ন বানিয়ে দেব। মাত্র কয়টা নিয়মে?
দুইটা নিয়মে।
দুইটা নিয়মে। এটা অবিশ্বাস্য, কারণ আপনারা প্রত্যেকটা টেন্স পড়তে পড়তে ইন্টারোগেটিভ ফর্ম একটা পড়ে থাকেন, তাই না? কিন্তু না, আমি চাই এমন একটা জিনিস আপনাকে শিখিয়ে দেব যে জিনিসের মাধ্যমে পৃথিবীর সমস্ত বাক্যকে অবশ্যই আপনি প্রশ্নবোধক বানাতে পারবেন। মূলত দুটা নিয়ম। তো প্রশ্নটা হয় হ্যাঁ অথবা না, হ্যাঁ না। আর একটা হচ্ছে কি খেয়েছো, কি, কখন, কোথায়, কি, কয় দীর্ঘিকারে কি, তার মানে কোনো একটা জিনিস। কখন, তার মানে পৃথিবী উল্টা গেলেও সময় বলতে হবে। কোথায়, তার মানে পৃথিবী উল্টা গেলেও স্থান বলতে হবে। তাহলে প্রশ্নটা হচ্ছে মূলত দুই ধরনের। একটা হচ্ছে হ্যাঁ আর না দিয়ে উত্তর দেওয়া যায়, আপনি যে প্রশ্ন করবেন, আর একটা প্রশ্নর উত্তর দিতে হবে কোথা, মানে স্থান উল্লেখ করে, কি কারণ উল্লেখ করে। তো এখন এই দিকে তাকান, পৃথিবীর সমস্ত বাক্যকে প্রশ্ন বানানোর দুটি নিয়ম। প্রশ্ন বানাতে গেলে অবশ্যই অবশ্যই যেই কাজ করতেই হবে, একটা কাজ করতে হবে। কয়টা কাজ করতে হবে?
একটা।
একটা কাজ, দুটা নিয়ম। সমস্ত পৃথিবীর যে কোনো বাক্য, যত হাজার হাজার বই দেন আমি প্রমাণ করে দিব, কয় ইংলিশ বইটা দেন আমি প্রমাণ করে দিব, যে কোনো বাক্যর আপনি করতে পারবেন। একটা কাজ করতে হবে আর দুটা নিয়ম ফলো করতে হবে। প্রত্যেক টেন্স অনুযায়ী আপনাকে সাহায্যকারী বা ইয়া করতে হবে না, নিয়ম ইন্টারোগেটিভ ফর্ম করতে হবে না। কোন নিয়ম? একটা কাজ, সাবজেক্টের আগে সাহায্যকারী ভার্ব নিয়ে আসতে হবে। সমস্ত পৃথিবীর সকল ইংলিশ বাক্যকে প্রশ্ন করতে গেলে কয়টা কাজ করতে হবে? কি সেটা?
সাহায্যকারী ভার্বকে
সাবজেক্টের আগে সাহায্যকারী ভার্বকে আগে, সাবজেক্টের আগে যদি না নিয়ে আসেন তাহলে হবে না।
আনতে হবে।
এই কথাটা বলিনি ছোট বাচ্চাদেরকে, আপনারা দাখিল 9 10-এ পড়ছেন আপনাদেরকে বলছি, কিন্তু ছোট বাচ্চাদেরকে এভাবে বলিনি। ছোট বাচ্চাদেরকে I am, we are, you are, you are, she is, they are, এটা it is, this is, that is, এরকম পড়া নিয়ে ওদেরকে আবার এটা উল্টা ভাবে পড়ে নিয়েছি। Am, I are, we are, you are, you, আসলে উল্টা করে দিয়েছি। কারণ কি, সাহায্যকারী ভার্বটা সাবজেক্টের আগে যাবে। তাহলে একটা কাজ করতে হবে আর দুটা নিয়ম দেখেন, যদি সাহায্যকারী ভার্ব থাকে তাহলে পৃথিবীর যেগুলো বাক্য হ্যাঁ অথবা না দিয়ে উত্তর দেওয়া যায় সেগুলোতে সাহায্যকারী ভার্ব সাধারণত থাকে। যদি থাকে তাহলে তা সাবজেক্টের পূর্বে কি করতে হবে?
আনতে হবে।
কারণ সাবজেক্টের পূর্বে সাহায্যকারী ভার্ব না নিয়ে আসলে পৃথিবী উল্টা গেলেও কি হবে না, প্রশ্নবোধক হবে না। এই কথা মনে যেন থাকে। তাহলে দেখেন, you are a student, are you a student, you are a student of this madrasa, তুমি এই মাদ্রাসার একজন ছাত্র in class 9, okay? Are you a student of this, are you a student of this madrasa? Are you are a leader? Are you a teacher? Are you a good teacher? তাহলে আরটা আমি কোথায় দিচ্ছি? সাবজেক্টের আগে দিচ্ছি। যদি থাকে তাহলে শুধু সাবজেক্টের আগে দিলেই হবে। তাহলে was your father a teacher? তোমার পিতা কি একজন শিক্ষক ছিলেন? তাহলে উইলটা আছে, উইলটাও আছে। Will you be a friend? Will you be my friend? তুমি কি আমার বন্ধু হবে? ইত্যাদি। যদি না থাকে কথা, যদি থাকে তাহলে তো সাবজেক্টের আগে দিলেই হবে, আর যদি না থাকে তাহলে পৃথিবী উল্টা গেলেও যেহেতু বলেছি সাবজেক্টের আগে সাহায্যকারী ভার্ব দিতে হবে, যদি না থাকে তাও দিতে হবে। তাহলে কি আশ্চর্য কথা হয়ে গেল না? না থাকলে কোথায় থেকে দিব ভাইরে? যদি না থাকে তাহলে এনে দিতে হবে। থাকে না কোথায়? পৃথিবীতে মাত্র দুটা টেন্সে থাকে না সাহায্যকারী ভার্ব, দেখা যায় না। তার নাম হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট আর পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিটে আর প্রেজেন্ট ইনডিফিনিটে সাহায্যকারী ভার্ব থাকে না, দেখা যায় না, তাকে নিয়ে আসতে হয়।
না।
তো প্রেজেন্ট ইনডিফিনিটে do অথবা ডাজ নিয়ে আসতে হয়, আর পাস্ট ইনডিফিনিটে শুধু ডিড নিয়ে আসতে হয়। তাছাড়া পৃথিবীর সকল টেন্সে সাহায্যকারী ভার্ব থাকে।
কে।
What a genius word and what a genius rules. What a genius rule this. মাত্র দুটা টেন্সে থাকে না। তাহলে do R does নিয়ে আসে। Do you want this? Do you understand this? Do you follow me? Do you love me? হ্যাঁ, does he love me? সে কি আমায় ভালোবাসে? Do you want to learn? তুমি কি ইংলিশ শিখতে চাও? Do you want to understand? Oh by কি এটাকে বলা হয়, কনজামশন, একবারে খেয়ে শেষ করে ফেলে, চাবিয়ে চাবিয়ে আটি খাওয়া খেয়ে এভাবে বুঝতে চান? Yes, please follow us. ইনশাল্লাহ we will help you without hesitation and confusion, like your mother tongue. Just তাহলে মনে রাখতে হবে দুটা বাক্যে সাহায্যকারী ভার্ব থাকে না, নিয়ে আসতে হয়, তার নামও হচ্ছে do R does. আর এই যে WH question, এটা ইংলিশ ভাষার বৈশিষ্ট্য। বাংলাতেও যখনই আপনি প্রশ্ন করবেন দেখেন ক আসে, কখন, কোথায়, কিভাবে, কোথায়, তারপরে কখন, কতগুলো, কি পরিমাণ, কি কি, সবগুলোতে ক আছে না? তো ইংলিশ ভাষাতে WH এই অর্থ হচ্ছে who, whose, whom, what, why, when, what, how many, how much. তো how many, how much ছাড়া সবগুলোতে কি থাকে? WH থাকে। এই WH টা দিলেই হয়ে যাবে। কার আগে দিতে হবে? বাক্যের প্রথমে সাবজেক্টের আগে কি থাকবে? সাবজেক্টের আগে সাহায্যকারী ভার্ব থাকবে, তার আগে দিতে হবে। What do you want, তুমি কি চাও? What do you want, তুমি কি চাও? What are you learning now, আপনারা এখন কি শিখছেন, কি জানছেন? We are learning how to make interrogative sentence. Only one active, মাত্র অ্যাক্টিভিটি, মাত্র কয়টা কাজ? একটা কাজ। We have to add before subject, we have to add auxiliary verb before subject. It must be done. অবশ্যই এটা মানে কি করতেই হবে। তারপরে তাহলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তাহলে মূলত একটা কাজ আর দুটা নিয়ম। একটা হচ্ছে যদি সাহায্যকারী ভার্ব থাকে অবশ্যই সেটাকে সাবজেক্টের আগে নিয়ে আসতে হবে, তারও আগে আবার WH question দিতে হবে। আর যদি সাহায্যকারী ভার্ব না থাকে তাহলে নিয়ে আসতে হবে। ছোট্ট কথা প্রশ্ন করি, সাহায্যকারী ভার্ব থাকে না, দেখা যায় না ইংলিশ ভাষায় মাত্র দুটা টেন্সে, কোন কোন টেন্স? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আর পাস্ট ইনডিফিনিট টেন্সে সাহায্যকারী ভার্ব দেখা যায় না, পাওয়া যায় না। যদি ডু থাকে, I do it, আমি এটা করি, এখানে ডুটা সাহায্যকারী ভার্ব নয়, মেইন ভার্ব। তাহলে do I do it, আমি কি এটা করি? You do that, তুমি ওটা করো। Do you do that, তুমি কি ওটা করো? What do you do that, তুমি ওটা কি করো? Why do you do that, তুমি ওটা কেন করো? Where do you do that, তুমি ওটা কোথায় করো, ঠিক আছে? When do you do that? তুমি ওটা কখন করো? তাহলে who do that, এটা কে করলো? এইরকম ভাবে ইনশাল্লাহ আমরা জানবো। তাহলে মাত্র একটা কাজ ভুলে গেলে হবে না, পরের দিনে ধরবো, কিছুক্ষণ পরে ধরবো। পৃথিবী উল্টে গেলেও ইংলিশ ভাষায় মাত্র একটা কাজ করতে হবে, তা হচ্ছে সাহায্যকারী ভার্ব যদি থাকে তাহলে সাবজেক্টের আগে দিব, আর যদি না থাকে থাপ্পড় দিয়ে টেনে টেনে নিয়ে এসে সাবজেক্টের আগে দিব। থাকবে না দুই টেন্সে, একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট আর একটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। মাশাআল্লাহ, প্রেজেন্ট ইনডিফিনিটে আনবো do does, R past ইনডিফিনিটে আনবো মাত্র ডিড. আর পৃথিবীর সবগুলোতেই সাহায্যকারী ভার্ব থাকে, সেগুলো বাক্য আনে আগে নিয়ে আসলেই হয়ে যাবে। তার আগে আবার যখন WH what why who whose whom what why when এগুলো যদি লাগিয়ে দেই তাহলে সাহায্যকারী ভার্ব। তাহলে পৃথিবী উল্টে গেলেও সেটা ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্য হবে। আরবিতে শুধু এই চিহ্নগুলো সাবজেক্টের আগে নিয়ে আসতে হয় না, বাক্যের প্রথমে শুধু দিলেই হয়ে যায়। আ হাল মাদা লিমাদা আন্তা আইনা মাতা, এগুলো শুধু বাক্যের প্রথমে দিলেই হয়। মূলত ইংলিশেও বাক্যের প্রথমেই কিন্তু আসতেছে, তাই না? তো আশা করি বুঝতে পেরেছেন।